নদীয়ার মায়াপুর ইসকন মন্দিরে ধুমধামের সাথে পালিত হচ্ছে জন্মাষ্টমী উৎসব। রয়েছে হাজার হাজার দেশি বিদেশি ভক্তদের সমাগম। শ্রীকৃষ্ণের 5251তম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে নদীয়ার মায়াপুর ইসকনে মহাসমারোহে পালিত হচ্ছে জন্মাষ্টমী উৎসব। মূলত সোমবার শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী পালন করা হয় এবং মঙ্গলবার পালন করা হবে নন্দ উৎসব। এই উপলক্ষে দেশ বিদেশের প্রায় হাজার হাজার ভক্তবৃন্দ ইসকনের প্রধান কেন্দ্র মায়াপুরে এসে উপস্থিত হয়েছেন। জানা যায়, মায়াপুরের প্রধান কেন্দ্র ইসকন মন্দিরে তৈরি করা হচ্ছে এশিয়ার বৃহত্তম মন্দির, যে মন্দিরের চূড়ায় রয়েছে সোনার মোড়ানো চক্র। বিদেশ থেকে আনা হয়েছিল এই তিন চক্র। এরপর বিশেষ অনুষ্ঠানের মধ্যে দিয়ে মন্দিরের মূল চূড়ায় সেই চক্র স্থাপন করা হয়। শুধু জন্মাষ্টমী নয়, সারা বছর ধরে বিভিন্ন তিথিতে সুসজ্জিত হয়ে ওঠে ইসকন মন্দির। শ্রীকৃষ্ণের ভোগ নিবেদনে থাকে বিপুল আয়োজন, আর প্রত্যেকটি তিথিতে লক্ষ লক্ষ দেশ বিদেশি ভক্তদের সমাগম লেগেই থাকে। বিশেষ করে ঝুলন যাত্রা এক অন্যতম আকর্ষণ হয়ে ওঠে। তারপরে জন্মাষ্টমী তিথি শুরু হয়। সোমবার সকাল থেকে সাজো সাজো রব মায়াপুর ইসকন মন্দিরে।
দেবকী পরমানন্দম কৃষ্ণম বন্দে জগদ্গুরুম। আজ শুভ জন্মাষ্টমী মহামহোৎসব। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ 5251 বৎসর পূর্বে মথুরার কংসের কারাগারে আবির্ভূত হয়েছিলেন, কিন্তু তিনি সাধারণ মানুষের মতো আবির্ভূত হননি। শঙ্খ চক্র গদা পদ্মধারী রূপে আবির্ভূত হয়েছিলেন এবং সমগ্র বিশ্বে প্রেম মৈত্রী ভালোবাসা প্রতিষ্ঠিত করেছিলেন। আজকের দিনেও তার সেই জীবন আদর্শ বাণী সমভাবে প্রযোজ্য। সমগ্র বিশ্বে ইস্কনের শাখা কেন্দ্র ছাড়াও হোয়াইট হাউস, কমন্স হাউসও এই জন্মাষ্টমী উৎসব পালন করা হচ্ছে। ইস্কন মায়াপুরে 3 দিন ব্যাপী অনুষ্ঠান চলছে। প্রথম দিন ছিল অধিবাস, দ্বিতীয় দিন ভোর 4:30 থেকে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে সারাদিন ব্যাপী এবং মধ্যরাত্রি পর্যন্ত বিভিন্ন কার্যক্রম চলছে এবং তার পরবর্তী দিনে 27 তারিখে হবে নন্দোৎসব এবং ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের 128তম শুভ আবির্ভাব জন্মজয়ন্তী। এই উৎসবকে কেন্দ্র করে দেশ বিদেশের লক্ষাধিক ভক্তবৃন্দ এখানে সমবেত হয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমাদের প্রার্থনা, তিনি পৃথিবীতে শান্তি, মৈত্রী, প্রেম, ভালোবাসা প্রতিষ্ঠিত করুন আজকের শুভ দিনে, এটি আমাদের প্রার্থনা। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।